মাত্র চার বছরের ক্যারিয়ারে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন অমর নায়ক সালমান শাহ তবে দর্শকদের এত এত ভালোবাসা বেশিদিন নিজের করে রাখতে পারেননি ক্ষণ জন্মা এ নায়ক উনিশশো সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে কোটি ভক্ত অনুরাগীদের কারিয়ে অন্তহীন জীবনের পথে যাত্রা শুরু করেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি সালমান শাহ আজ ছয় সেপ্টেম্বর খনজন্মা এ নায়কের উনত্রিশতম মৃত্যুবার্ষিকী তাই দেশের সিনেমা প্রেমী থেকে শুরু করে তার ভক্তরা প্রাণ ভরে আবারও স্মরণ করলেন বাংলা চলচ্চিত্রের এই মহানায়ককে তবে শুধু সালমান শাহর ভক্তরায় নয় ডালিউডের শীর্ষ নায়ক শাকিব খানও তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন ছয় সেপ্টেম্বর এক ফেসবুক স্ট্যাটাসে নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ফেসবুকে একটি ফটো কার্ড শেয়ার করে সংশ্লিষ্টরা সেখানে দেখা যায় সালমান শাহের তিনটি কোরা ছবি তাতে লেখা আছে স্মরণে অমরনায়ক সালমান শাহ সেই পোস্ট নিজের সোশ্যাল মিডিয়ার টাইমলাইনে শেয়ার করেন শাকিব খান পোস্টের ক্যাপশনে অমরনায়ক সালমান শাহর উদ্দেশ্যে শাকিব খান লেখেন যেখানেই থাকুন আপনার শান্তি কামনা করছি সাকিবের এই পোস্ট দেখে সালমান শাহ ও সাকিব খান দুজনের প্রতি ভালোবাসা প্রকাশ করেন তাদের ভক্তরা একজন লিখেছেন প্রতিটা ভক্তের হৃদয় জুড়ে থাকবে সেই প্রিয় অমরনায়ক সালমান শাহ সালমানের স্টাইল এখনও ভক্তদের মনে গাথা মাথায় ব্যান্ডেনা চোখে সানগ্লাস বাইক কালো ঘন চুল আর হাসি অল্প সময়ে তার সরলতা ও তারণ্যময় উপস্থিতিই সালমানকে বানিয়েছে অমরনায়ক